প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আরেকটি বাইক চলে গেল, TVS 4V double disc X connect LED Bluetooth, 23-এর তরিশন। এই বাইকটা কিন্তু 23-এর তরিশন। আমরা কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে 23-এর তরিশন, 23-এর শেষে, একদম শেষে ক্রয়কৃত, 23-এর শেষে রেজিস্ট্রেশনকৃত। এই বাইকটা কিন্তু বিক্রি করলাম এই যে ছোট ভাইয়ের নিকট। ছোট ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ সদর সয়দানগড় থেকে আসছি। আপনার ভিডিও দেখা, রেগুলার আপনার ভিডিও দেখা হয়।
ও, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আপনি ভিডিও দেখেন?
তাওসিফ মোটর। হ্যাঁ।
প্রিয় ভিউয়ার, শুনতে পেলেন, উনি কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের ভিডিওটা কিন্তু নিয়মিত দেখেন। এই জন্য বাইকটা দেখেছেন, ভিডিওর মাধ্যমে দেখে কিন্তু চলে আসছেন। আর অরিজিনাল এই বাইকটা 23-এর তরিশন, তরিশন 23, 23-এর শেষে ক্রয়কৃত, রেজিস্ট্রেশন করা, TVS 4V একদম সুপার ফ্রেশ। এই বাইকটা 7000 কিলো চলা, এটা কিন্তু আমরা বিক্রি করে দিলাম মাত্র 1,60,000, 1,60,000 টাকায় নতুনের মতো TVS 4V double disc X connect LED Bluetooth registration সহ আমরা বিক্রি করে দিলাম এই যে ছোটো ভাইয়ের নিকট। তো তাওসিফ মোটরসে দেখছেন আজকে কিন্তু অনেকগুলো বাইক কিন্তু আমরা বিক্রি করেছি। সুজুকি GSX চলে গেছে, সুজুকি মনোটন বাইক আমরা বিক্রি করছি। এখনও কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। আর আমাদের বাইক কিন্তু আজকে অনেকগুলো বাইক কিন্তু আমরা কালেকশন করছি। আগামীকাল একটা ভিডিও দেবো কি কি বাইক আমরা কালেকশন করলাম, সবগুলো বাইকের দেখাবো এবং প্রত্যেকটা বাইকের দাম বলে দেবো। তার আগে আপনারা দেখেন তাওসিফ মোটরসে কিন্তু এখনও শোরুম কিন্তু একদম পরিপূর্ণ, এখনও কিন্তু তাওসিফ মোটরস মানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা ভালো মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বিশেষ করে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। যেমন এই যে N160টা আমরা কিন্তু পিরোজপুর জেলায় কিন্তু আমরা বিক্রি করেছি, ওই বাইকটা কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো আমরা এই বাইকের কিন্তু কাগজপত্র আমরা বুঝিয়ে দিচ্ছি। দেখেন এই বাইকটা কিন্তু 98,000 টাকা অ্যাডভান্স হয়েছে। আমরা শুধু এই যে ক্যাশ মেমোটা দিয়ে দিচ্ছি, গাড়ির যে কাগজপত্রগুলো সেগুলো কিন্তু আমরা রবিবার দিন দিয়ে দেবো, যেহেতু বাকি টাকা রবিবার দিন দেবেন। এই শুধু এই যে তাওসিফ মোটর সিরাজগঞ্জের ক্যাশ মেমোটা দিলাম, আর এই যে বাইকের একটা চাবি আমরা দিয়ে দিলাম। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাওসিফ মোটর সিরাজগঞ্জের, তাহলে আমার চ্যানেলটি তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হতে আজকে চলে যাচ্ছে TVS 4V rider গাড়িটা, এই 4V গাড়িটা তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম। উন্নত মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চলে আসুন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে উন্নত মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়।